নমস্কার নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন আপনাদের প্রিয় channel job search one zero YouTube channel. আমি আপনাদের বন্ধু। তো বন্ধুরা, এখন যে কাজের আপডেটটা রয়েছে এটা একটা হালকা কাজের উপর। এখানে কার্টুনগুলোকে প্রিন্টিং করতে হচ্ছে এবং কার্টুনগুলোকে সাজিয়ে গুছিয়ে রাখতে হচ্ছে। তো হেল্পার পোস্টে কর্মী নিয়োগ করা হবে, শুধুমাত্র যারা হেল্পার পোস্টে কাজটা করবে। এবং এখানে যখন মেশিন অপারেটিংয়ের কাজটা শিখে যাবে সেক্ষেত্রে স্যালারি আরও বেড়ে যাবে। তো বর্তমানে হেল্পার পোস্টে যারা কাজ করবে তাদের বয়স হতে হবে আঠেরো থেকে পঞ্চাশ, এইটিন টু ফিফটি, আঠেরো থেকে পঞ্চাশের মধ্যে বয়স হতে হবে। শিক্ষাগত যোগ্যতা বা পড়াশোনা কোনো কিছুরই কিন্তু প্রয়োজন নেই। এখানে ডিউটি টাইম থাকবে কিন্তু বারো ঘন্টা, এক সপ্তাহ ডে এবং এক সপ্তাহ নাইট, এইভাবে মিলেমিশে কাজ করতে হবে। এই বারো ঘন্টা ডিউটির মধ্যে খাওয়া দাওয়ার জন্য এক ঘন্টা রেস্ট থাকবে, টিফিন টাইমের জন্য ব্রেক থাকবে। তো মোটামুটি এর মধ্যে রেস্টের ব্যবস্থা রয়েছে। এখানে যারা কাজটা করবে এখানে রোজ হিসাবে পাঁচশো টাকা রোজ, নো ওয়ার্ক নো পে বেসিসে কাজটা হবে। অর্থাৎ আপনি সপ্তাহে একটা ছুটি নিতেই পারেন, সেক্ষেত্রে কোনো অসুবিধা নেই, আবার কাজও করতে পারেন। ছুটি নিলে পয়সা কিন্তু পাবে না, রোজ পাঁচশো টাকা হিসাবে পাবে। এই যে স্যালারিটা, এটার পেমেন্ট রয়েছে, যদি তিরিশ দিন কাজ করো পনেরো হাজার টাকা স্যালারি থাকবে। এই পেমেন্ট সিস্টেমে যেটা প্রত্যেক সপ্তাহে সপ্তাহে একটা অ্যাডভান্স পেয়ে যাবে, মানে মাসে যদি তোমার সপ্তাহে ফুল ডিউটি থাকে তাহলে একটু বেশি করে এ পাবে, অ্যাডভান্স পাবে, আর যদি কম থাকে তাহলে কম একটু পাবে। তো মোটামুটি সপ্তাহে সপ্তাহে অ্যাডভান্স পাবে। আর মাসের এক থেকে সাত তারিখের মধ্যেই কিন্তু তোমার ডাইরেক্ট ব্যাঙ্ক অ্যাকাউন্টেই পেমেন্ট হবে। তবে এখানে পিএ বিএসআই রয়েছে, তবে এক দু মাস পর থেকে পিএ বিএসআই চালু হয়ে যাবে। পিএ বিএসআই যখন চালু হবে তখন পিএফ ইএসআই টাকা সেটা কিন্তু আলাদা করে পাবেন, মানে এর থেকে কাটবে না। এই যে পয়সাটা বলছি পাঁচশো টাকা থেকে কাটবে না, আলাদা করে কিন্তু পাবে, তোমাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে সেটা কিন্তু জমা হবে, পিএফ অ্যাকাউন্টে, ঠিক আছে। এখানে <clears throat> যারা কাজটা করবে তাদের ডকুমেন্টস লাগবে Aadhaar card, PAN card, bank account xerox copy, passport size photo দু কপি। অবশ্যই নিজের নামে ব্যাঙ্ক অ্যাকাউন্ট লাগবে। আর প্যান কার্ড যদি না থাকে তাহলে ভোটার I কার্ডের জেরক্স নিয়ে এলেও হবে। তো এই ডকুমেন্টসগুলো নিয়ে আগামীকাল চলে আসতে হবে Dhulagarh bus stand. Dhulagarh bus stand আসতে হবে দশটা থেকে এগারোটার মধ্যে। দশটা থেকে এগারোটার মধ্যে আসবেন, ওখানে আমরা মিট করব। আর ওখান থেকেই সবাইকে সঙ্গে করে নিয়ে গিয়ে সরাসরি কোম্পানিতে কিন্তু জয়েনিং করানো হবে। তার জন্য আমাদের একটা চার্জেস বা পারিশ্রমিক থাকবে আটশো টাকা। তো আটশো টাকা এবং ডকুমেন্টস, এবং যারা দূর থেকে এসে কাজ করতে চাইছো বেডিং, জামা কাপড় এবং সঙ্গে একটা থালা নিয়ে নেবে। এগুলো নিয়ে ধুলাগড় বাস স্ট্যান্ডে দশটা থেকে এগারোটার মধ্যে আসতে হবে। ওখানে মিট করে প্রসেসিং কমপ্লিট করে সঙ্গে করে নিয়ে গিয়ে সরাসরি কোম্পানিতে কিন্তু জয়েনিং করানো হবে। আর অবশ্যই যারা কাজ করবেন সন্ধ্যে ছটা থেকে আটটার মধ্যে একবার ফোন করে নামটা নথিভুক্ত করে নেবেন। যদি কোনো কারণে নেটওয়ার্ক সমস্যার জন্য ফোন লাগলো না বা আপনি হয়তো কল করতে পারলেন না, সেক্ষেত্রে সকালে সাড়ে ছটা থেকে আটটার মধ্যে আমাকে কিন্তু জানিয়ে দিতে হবে যে আমি এই কাজের জন্য আসছি, তাহলে কী হবে, সরাসরি হান্ড্রেড পার্সেন্ট কিন্তু জয়েনিংটা করিয়ে দিতে পারবো। তো দশটা থেকে এগারোটার মধ্যেই কিন্তু আসতে হবে। যদি কারুর লেট হয় সেক্ষেত্রে আমাকে অনেক আগে থেকেই জানিয়ে দিতে হবে যে আমার একটু লেট হতে পারে, তাহলে কিন্তু জয়েনিংটা করাতে পারবো। তো এইভাবে নিত্য নতুন কাজের আপডেটগুলো কিন্তু আসতে থাকবে। তো যারা জেনুইন জয়েনিং করে কাজ করতে চান তারাই ফোন করবেন, নাহলে অযথা ফোন করার প্রয়োজন নেই। তো বন্ধুরা, এটা কিন্তু হালকা কাজের উপর, তত কিছু ভারী ভুরি কাজের ব্যাপার নেই। তো যারা জেনুইনভাবে জয়েনিং করবেন তারাই ফোন করে নেবেন আর নামটা নথিভুক্ত করে নেবেন। তো ভালো থাকবেন, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেল আইকন প্রেস করে রাখবেন। আসছি নিত্য নতুন কাজের আপডেট নিয়ে। তখন সুস্থ থাকবেন, ভালো থাকবেন। জয় হিন্দ, বন্দে মাতরম।